সুপ্রভাত, আমি ঈশা, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। শিলিগুড়ির পর এবার বোলপুরে বাইশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের দ্বিতীয় সভা। রবিবার সকাল এগারোটা থেকে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাকক্ষে ফোরামের রাঢ় বাংলা জোনাল কনফারেন্সের আয়োজন করা হয়েছে। এই কনফারেন্সের মূল ভাবনা হলো রাজ্যের শিল্পবান্ধব পরিবেশ গড়ে তুলতে ইতিবাচক ও উন্নয়নমূলক সংবাদ প্রচারে মিডিয়ার ভূমিকা। এর পাশাপাশি বাইশ তারিখের সভা নিয়ে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোক্তা মলয় পীঠ আর কি বলে শোনাবো।
ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম পর্যায়ে আমরা সমগ্র রাজ্যটিকে পাঁচটি জোনে ভাগ করেছি। প্রথম আমরা আট তারিখ ডিসেম্বর মাসে শিলিগুড়িতে নর্থ যে জোন তার আলোচনা সভা আমরা সম্পূর্ণ করেছি। আমরা দ্বিতীয় যে আলোচনা সভা বা সমাবেশ বোলপুরে আর বাংলা যে জোন আছে তার শুরু করার প্রচেষ্টা শুরু করেছি। আমাদের এই ফোরামের মূল লক্ষ্য আমাদের স্টেটে শিল্প অনুকূল যে পরিবেশ আছে সেই পরিবেশকে আরেকটু মসৃণ করা এবং বাইরের শিল্পপতিরা যাতে এখানে শিল্প করতে আসে সেই ধরনের পরিবেশ সৃষ্টির ক্ষেত্রে আমরা ছোট ছোট যে সংবাদ মাধ্যম তাদের ভূমিকাকে স্মরণ করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই সমাবেশ। সঙ্গে সঙ্গে আমরা একটি স্যাটেলাইট প্ল্যাটফর্ম তৈরি করাতে চাইছি, যে প্ল্যাটফর্মে আমাদের এই ছোট্ট ছোট্ট চ্যানেলগুলি নিজেদের ব্র্যান্ড নিয়ে অংশগ্রহণ করবেন, তেনাদের নিজেদের ভিউয়ার্স হবেন এবং পজিটিভ ভাইব সোসাইটিতে প্রদান করতে সাহায্য করবে। বিশেষ করে তিন থেকে বারো বছরের যে ছেলেরা আজকের এই পরিস্থিতিতে টিভির সামনে তারা থাকে এবং সবসময় নেগেটিভ দেখে পৃথিবীটা কত নেগেটিভ বা নেতিবাচক তার মাইন্ড সেট আপে আসে বলে সে সাত আট বছর বয়সেই মা বাবাকেও সে খারাপ চোখে দেখতে শুরু করে। এর পরিবর্তনের জন্যই আমাদের এই প্ল্যাটফর্ম চ্যানেল রূপে পরিগণিত হয়ে পৃথিবীটা কত সুন্দর সেটি সবসময় দেখা যাবে, এই ভাবনার উপরেই আমরা স্যাটেলাইট প্ল্যাটফর্মটি তৈরি করব। আমি বোলপুরে আসুন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, এই ফোরামের গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। আমরা এই ফোরাম গঠন করার উদ্দেশ্যে নর্থ বেঙ্গলে আটই ডিসেম্বর যে প্রোগ্রাম করেছি এবং বাইশ তারিখে আর বাংলা যে জোন, সেই জোনে বোলপুরে একটি আলোচনা সভা হবে।